খাবার তো আমি রোজই খাই, তা নতুন করে আর কি, হ্যাঁ নতুন করে মানে ব্যাপারটা হচ্ছে এই বাজার করার সম্পূর্ণ পয়সাটা আমার বড় মেয়ে আর আমার ছোট মেয়ের থেকে আমি নিয়েছি। ওরা পয়সা জমায় ঘটে, সেই ঘট থেকে আমি পয়সা নিয়েছি, আর বড় মেয়ের মানি ব্যাগ থেকে, মানে পার্স থেকে। এটা হচ্ছে ব্যাপার। আর কি উপলক্ষে খাওয়া দাওয়া হচ্ছে, সামনে পায়েসের বাটি দেখে তো আর তোমাদের বোঝাতে লাগবে না, কারণ তোমরা এমনি তো অনেক বোঝো, অনেক বড় বড় কথা বলো, মাঝে মধ্যে বোঝো দেখেই তো বলো না, যারা বোঝে না তারা বলে না। যাই হোক, মানে আমার জন্মদিন, হ্যাপি বার্থডে, একটু হ্যাপি বার্থডে বলার দরকার নেই, মানে বলে যেও কাকু তুমি একটু ভালো থেকো আর বেশি বেশি খাও, এটুকু বললেই হবে, ঠিক আছে তো? আচ্ছা যাই হোক, মানে আমার বার্থডের দিন কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে ছবিতে এবং শর্ট ভিডিওতে একটু পোস্ট করে দেখিয়েছি। আবার নতুন করে রান্না করে, মানে রান্নাটা দেখাচ্ছি, খাওয়াটা দেখাচ্ছি, মানে খাওয়াটা দেখাচ্ছি এই কারণে তোমরা বলবে বাজার থেকে ছবি তুলে নিয়ে এসে তুমি এসে বাড়িতে দেখাচ্ছ, ছবি দেখাচ্ছ এরকম। <laughs> তা না গো, সত্যি গো, মানে ওই পটল মাছটা হয়েছিল, আমি পটল মাছটা একটু ভালো খাই তো, দিয়ে বেশি চাইনি, কারণ হচ্ছে নিইনি আমি, চাইও নি, নিইনি, কারণ আজকে আমার জন্মদিন, উল্টো দিন মানে উল্টো বিপরীত না হয়ে যায়, এর জন্য আর বেশি খাওয়া দাওয়া করিনি, রিয়েল খাওয়া দাওয়া করেছি, বুঝছো তো, এই জন্য যার জন্য আর ভয়েসটা দিইনি। আর এই পটল মাছটা আমি একটু ভক্তি শ্রদ্ধা করেই খাই, বুঝেছো তো? ও সরিয়ে দিলাম, আমার ভালো লাগবে না, এবার খাবো মাংস, এটা মাংস আর মটন, মানে মাংস বললে তো অনেক কিছু বোঝায়, মানে মটন বললে তোমরা বুঝতে পারো যে এটা খাসির মাংস, আর কি বলবো। এই দেখো, হ্যাঁ বয়স আমার এখনো আছে খাওয়া দাওয়ার, তাই তো আমি খাই। যাই হোক, মাংস সবসময় তো আর খেতে পারি না, খাসির মাংস দেখে যে আমার ভাত দিয়ে গেল বউ, বউ বোঝে যে আমার কখন কি লাগবে। আর অল্প ভাত তো খাই না, মোটামুটি ধরে রাখো আমাদের ঘরে মানে সব থেকে আমি আর কি সবার দিক দিয়ে একটু বেশি ভাতটা খাই। ওই আমাদের সারাদিনে চাল হয়তো লাগে ওই 4 কেজি, তিন বেলায় ভাত খাই তো, তারপরে আমি মোটামুটি কেজিখানি খেয়ে নিই, তিন বেলা কখনো আবার চার বেলা হয়ে যায়। যাক, জন্মদিনে খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছি, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। হয়তো কপালে ছিল না খাসির মাংস, কিন্তু চলে আসলো। ওই বলে না যে কপালে যদি লেখা থাকে, মানে একটা ডায়লগ আছে, এটা অনেক রকম ভাষায় বলা যায়, যে আমি বললাম এটা একটু অন্যরকম ভাষা। আর যাই হোক বন্ধুরা, খাসির মাংসটা দারুণ হয়েছিল। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই মানে বাজারের ব্যাগটা নিয়ে বাজারে যাব, তার আগে তো পকেট ফাঁকা, এই জন্য মেয়ে আবার টিউশনি পড়তে গিয়েছিল, মেয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম আমার বড় মেয়ে কখন আসবে আর পয়সাটা নেব, ঠিক আছে তো? কারণ আগের দিন রাত্রেবেলা ও আমাকে মানে বার্থডে সেলিব্রেশন করে একটা কেক এনেছিল, আর তখন বলেছিলাম পয়সা কোথায় পেলি, বলে আমি স্কুলে পয়সা পাইছি বাবা। আমি কই ভালো হয়েছে বাবা, বাবারে শোনাইছে বাবা, তাহলে কালকে কিন্তু আমি খাসির মাংস খাবো বাবা, তাহলে কিন্তু আমি খাসির মাংস খাবো, নালে কিন্তু আমি তোমার কেক আমি কাটিং করব না।
যে বলে, ঠিক আছে বাবা, তুমি কাটিং করো, আমি শখ করে মানে ভালোবেসে এনেছি, কালকে তোমাকে খাসির মাংস করো, আমি কিন্তু বেশি পয়সা দেবো না, আমি কিন্তু বাবা 500 টাকা দেবো। আমি বললি ঠিক আছে, তুই 500 টাকায় দিস। তারপরে ধরলাম আমার ছোটো মেয়েকে, দেখলাম ও মাঝে মধ্যেই পয়সা নিয়ে ঘটে ফেলে। তাই আমি বললাম, বাবা ঘরটা রেখে কী হবে, বাবার পেটটাকে পূরণ করো, তারপরে তুমি ঘরটার চিন্তা করো। তা ওই বলে মেয়েকে বললাম, ছোটো মেয়েকে একটু আদর করলাম আর কি। হ্যাঁ, বাবা না শোনা না বলে আর কি, যেভাবে আদর করে। আবার মাংস পড়ে গেল গো পাতে। দিয়ে বাবা না শোনা না ওভাবে করে আদর করে বাস ঘরটা ভেঙে বেশি নিলাম না, ওই ওর কাছ থেকেও 500টা টাকা নিলাম। মানে 500 500 কত হয় যোগ করে একটু তোমরা বলো কমেন্ট বক্সে। 500 500 অ্যাকচুয়ালি 1000 হয়। 1000 টাকা নিয়েই চলে গেলাম। আর আমাদের এখানে খাসির মাংসটা একটু সস্তায় আছে, একটু বাজার করে নিলে না মোটামুটি 710, 20, 30-এর ভিতরে পেয়ে যাবে, ঠিক আছে তো। হাড্ডি চাবানোর এখনো দাঁতে বল আছে গো, বল এখনো আর কি ক্ষয় হয়ে যায়নি। যাই হোক, 1000 টাকার ভিতরে সব বাজারটা করে নিলাম, বেশি কিছু তো আনিনি, হালকা পাতলা ওই ক্যাকড়াটা আনলাম, আর ওই খাসির মাংসটা আনলাম, আর পটল মাছ। আর পটল মাছ আর ক্যাকড়া, ক্যাকড়া তো মাত্র 80 টাকা কেজি আমাদের এখানে, বুঝেছো? 80 টাকা কেজি ক্যাকড়া, আর পটল মাছ 150 টাকা কেজি। ওই আর কি মিলিয়ে গুছিয়ে 1000 টাকার আর কি 1 টাকাও আর ঘরে আর ফেরত আনতে পারিনি, মানে সম্পূর্ণটাই খরচ হয়ে গেছে। কি করা যাবে আর, খাবার দাবার তো খেতে হবে। যাই হোক, আমি বার্থডের দিন ভয়েসটা দিয়ে ভিডিও করিনি এই কারণে, কারণ আমার একটু আজকে জন্মদিন, আজকে তো একটু শান্তি মতো খাবো, ঠিক না বলো তোমরা?